ছোটবেলায় পাঠায় দিয়ে হাট্টিমা টিম টিম ঘোড়ার ডিম পড়তে পাঠাই। হাট্টিমা টিম টিম, ওরা মাঠে পারে ডিম, ওদের খাড়া দুটি শিং। বলেন, খাড়া দুইটা শিংওয়ালা কোনো প্রাণীতে চিলড্রেন পার্কে কোনো দিন ডিম পারছে? কথা কয় না। আগডুম বাগডুম ঘোড়ার ডিম। বলেন, ঘোড়ায় জীবনে ডিম পারছে? জোরে বলেন না কেন, ঘোড়ায় কোনো দিন ডিম পারছে? বরং কেউ যদি লেখাপড়া না পারে, বলে কি, তুমি পারো ঘোড়ার ডিম। ঘোড়ার ডিম মানে কিছু না। একটু হাত জাগান, হাত জাগান, বলে ঘোড়ার ডিম মানে কি? হাতে লাড়া দেন, লাড়া দেন, ঘোড়ার ডিম মানে কি? কিছু না। তুই ছাতা কিচ্ছু পারো না। সন্তানটাকে ছোট্টবেলায় পড়াচ্ছি, আগডুম বাগডুম ঘোড়ার ডিম। ছোট্টবেলায় সন্তান, ছোট্ট সন্তানটা ছোটবেলায় বলতেছে, বাবা, আমি জীবনে হব ঘোড়ার ডিম। কিন্তু আমার মদিনাতুল উলুম মাদ্রাসার ছোট্ট ছোট্ট সন্তানগুলো আগডুম পাকডুম ঘোড়ার ডিম পড়ে না, ঘোড়ার ডিম পড়ে না। আমার এই মদিনাতুল উলুম মাদ্রাসার ছোট্ট ছোট্ট সোনামণিরা পড়ে আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার সন্তানটা আগডুম বাগডুম ঘোড়ার ডিম শিখে না, ঘোড়ার ডিম শিখে না। আমার সন্তানটা ছোট্টবেলায় মহান মালিকের সাথে সম্পর্ক করতেছে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। স্কুলেতে পড়বো না মা হাট্টিমা টিম টিম, শিখবো না আর আগডুম বাগডুম ঘোড়ার ডিম। মাদ্রাসাতে পড়বো মাগো, শিখবো দিনের ইলম। মাদ্রাসাতে পড়বো মাগো, শিখবো দিনের ইলম। মধুর সুরে পড়বো কোরআন আলিফ লাম মিম, যালিকাল কিতাব লা রাইবা ফি। আমার সন্তানটাকে আগডুম বাগডুম ঘোড়ার ডিম শিখাবো? কথা বলেন, ঘোড়ার ডিম শিখাবো? ঘোড়ার ডিম শিখাবো না কোরআন শিখাবো? জোরে বলেন, কি শিখাবো? আরো জোরে হাত জাগায় বলেন, কি শেখাবো?